আর বিলম্ব নয়, সময় মেনেই আসছে ট্রেন। বছর কয়েক আগেও নির্ধারিত সময় পেরিয়ে যাত্রীদের ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হতো ট্রেনের জন্য। কিন্তু সেই দিন কি তবে বদলে গেছে? এখন যেন যাত্রীদের অপেক্ষা করতে হচ্ছে না, বরং ট্রেনই দাঁড়িয়ে থাকছে যাত্রীদের জন্য। শুক্রবার Dhaka Railway Station এর চিত্র যেন নতুন দিনের বার্তা দিচ্ছে। নির্ধারিত সময়ে প্ল্যাটফর্মে এসে হাজির হচ্ছেন ট্রেনের রেক। যাত্রীদের আর দুশ্চিন্তায় কাটাতে হচ্ছে না সময়। সময়ানুবর্তিতার এমন দৃশ্য দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছেন যাত্রীরা। Jamalpur Express ট্রেনের যাত্রী জাহাঙ্গীর হোসেন বলেন, টিকিট সংগ্রহ করতে অনেকটা বেগ পেতে হলেও প্ল্যাটফর্মে এসে ট্রেন পেতে কোনো বেগ পেতে হয়নি। নির্ধারিত সময়ের ৩০ মিনিট আগে এসেও দেখলাম ট্রেন প্ল্যাটফর্মেই আছে। গতকাল আমার দুজন বন্ধু গ্রামে গেছে, ওরাও জানিয়েছে ট্রেন নির্ধারিত সময়ে চলাচল করছে। ঈদের মধ্যে এমন ট্রেন যাত্রা বেশ ভালোই লাগছে। সকাল 10:30টার Kishoreganj Express ট্রেন ধরতে ৯টার সময় প্ল্যাটফর্মে এসে হাজির তানভীর আহমেদ। অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আগে দেখেছি ঈদের সময় কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেনে উঠলেও মানুষের ভিড়ে নিজের আসনে বসা যায় না। ঈদের সময় যাতে ওরকম কোনো ঝামেলা না হয় এজন্য আগেভাগেই স্টেশনে এসেছি। স্টেশনের প্ল্যাটফর্মে ট্রেন এসেছে 9:30টার সময়। ট্রেন 10:30টায় ছেড়ে যাবে। ট্রেনে এখনও তেমন ভিড় দেখছি না, বেশ আনন্দ লাগছে। অন্য এক যাত্রী বলেন, আগে কখন ট্রেন আসবে সেটা কেউ বলতে পারত না, এখন দেখি ট্রেন ঠিক সময়ে এসে হাজির থাকে, আমরাই দেরি করি। রেলওয়ে কর্তৃপক্ষের দাবি, সঠিক পরিকল্পনা আর নতুন ব্যবস্থাপনার কারণে এই পরিবর্তন সম্ভব হয়েছে।